এখানে একটি সেট দেখতেছেন তো এটা হতেছে আট আট ষোলো টেন সেট এটা নিতে আসতে হচ্ছে চারাবাগ থেকে জাকির হোসেন ভাই তো ওনার জন্য এটা কমপ্লিট করা হইলো তো উনি থেকে কমপ্লিট করলেন তো সেট হইতেছে আট এদিকে আট মানে আট আট ষোলো টেন রেস্টার স্টুডিও সেট পাঁচ ভলিউমের তো সেটের ভিতরে যে ট্রান্সফর্মারটা ব্যবহার করা হয়েছে এটা হলো পঞ্চাশ জিরো ইয়ে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন ভোল্টের একটি ট্রান্সফর্মার এবং চারটা রুবিগণের অরিজিনাল ক্যাপাসিটার এবং সেটটা হইতেছে পাঁচ ভলিউমের তো পাঁচ ভলিউমের একটা বেস্টন সার্কিট তো এই যে দেখতেছেন সামনে থেকে সেটটা তো এই যেতেছে জাকির হোসেন ভাই এটা হাই করে দেন তো এরকম সেট যদি কারো বানিয়ে আনার প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে এই হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে মোবাইল নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে আমাদের দোকান হতেছে সাবার বাস স্ট্যান্ডে সংস্থা মার্কেটের দ্বিতীয় তলায় ছয় এবং সাত নং দোকান দোকানের নাম হইতেছে মা ইলেকট্রনিক্স তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম